নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Trina lifestyle-এ আপনাদের স্বাগত। এই যে এই দিনটা ছিল আসলে আমাদের ছেলের জন্মদিন, প্রথম জন্মদিন। সেই এতদিন পরে ব্লগটা দিচ্ছি, কারণ এত ব্লগ জমা পড়ে যায়, কোনটা রেখে কোনটা দেব এই জন্য আর কি পিছনে পড়ে যায় আর কি অনেক ব্লগ। এটাও সেরকম 2 বছর হতে যাচ্ছে, তার আগে ভাবলাম যে প্রথম জন্মদিনটার ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। দুপুরের প্রোগ্রামটা আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, এখন সন্ধ্যার প্রোগ্রামে আমরা কি করলাম সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। এই যে আমরা দুইজন স্বামী স্ত্রী রেডি হয়ে গেলাম, মেয়েও রেডি, মেয়েকে রেডি করে দিয়েছি আমরা। আমিও একটু সাজুগুজু করে নিয়েছিলাম। আর এই শাড়িটা অনলাইন একটা পেজ থেকে নিয়েছিলাম, গহনার বাক্স মনে হয়, অনেকেই শুনবেন তাই আর কি বলে দিলাম। এই যে মেয়েও রেডি, কিন্তু মেয়ে বেশিক্ষণ ওই ড্রেস পরে থাকেনি, ওর ভালোই লাগছে না। আর ছেলের প্রোগ্রামটা রেড টাউনে হয়েছিল আর কি, বাবার বাড়ি থেকেও সবাই এসেছিলো, এই যে মা সবাই, কাকা কাকি সবাই এসেছিলো, মা বাবা। এই যে ছেলে চুপচাপ ছবি তুলছে, ওরা আগেই চলে এসেছে ছেলেকে নিয়ে। এই তো, আর আমিও একটু ছেলেকে নিয়ে একটু ছবি তোলার চেষ্টা করলাম, কিন্তু ও তুলতে চাচ্ছিল না, তাও যেইটুকু তুলেছে আর কি। এই যে, আর এইখানে তো একটু মানে খেলাধুলার ব্যবস্থা আছে, বাচ্চাদের বেশিরভাগ আর কি নিমন্ত্রণ করা। আর এই যে সেই জন্য মেয়ে তো জামা টামা খুলে এই রেড টাউনে এইখানেই আর কি খেলাধুলো শুরু করে দিল। আর এই যে সবাই আত্মীয় স্বজন সব চলে এসেছে। আর এই যে আমাদের গ্যাং বলা যায়, আমাদের ননদ দেবরের গ্যাং, এই যে সব একসাথে হয়েছি। আর এই যে সব বাচ্চারা খেলাধুলা পেয়ে তো এতেই আনন্দ করে যাচ্ছে। আর মেয়ে তো এখানেই ছিল, রেড টাউনে হয় কি চিন্তা থাকে না, খেলার এখানে থাকে, খেলতেই থাকে খেলতেই থাকে, খুব মজা করে বাচ্চারা। তাই আর কি আমার বর ভেবেচিন্তেই আর কি এইখানেই প্রোগ্রামটা করেছে, যাতে সবাই বাচ্চারা এসে খেলাধুলাও করতে পারে, মজাও পায়, বেশ মজা আনন্দের সময় কাটাতে পারবে। আর এই যে মাও চলে এসেছিলো, মার সাথেও একটু ভিডিও করে নিয়েছিলাম। আর আমরা দুই বোন একটু পেরেছি ভিডিও, সেইটুকুই শেয়ার করেছি। আজ দেখেন মেয়ের কিন্তু ড্রেস চেঞ্জ, এই যে সব বাচ্চাদের নিয়ে একসাথে কেক কেটেছিল। এই যে কেক কাটাকাটি কমপ্লিট, তারপরে আর কি খাওয়া দাওয়া, চাইনিজ আইটেম ছিল রেড টাউনে আর কি। এই যে মেয়েটাও কেক কাটবে চুপ করে, ওর খেলার মন রয়েছে সেই জন্য আর কি।
খেলছে। আর এই যে সবাইকে খাওয়া দাওয়া আইটেমে বসে পড়েছে সবাই। এই তো সবার খাওয়ার পরে এই তো আমরা বসেছিলাম। দেবর ওদের ননদ ওদের বলেছি তোমরাও বসে পড়ো, ওরা আমাদের রেখে নাকি খাবে না, তাই আর কি সবাইকে নিয়ে একটি একসাথে বসা। এসে দেখি সবাই মিলে বেলুন ফাটাচ্ছে। এই যে মেয়ে ফাটাচ্ছে, সাথে আমার কাকিও আছে, সবাই ফাটাচ্ছে কে বেলুনগুলো। এই তো আমার এই ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে ছেলেকে কোলে নিয়ে চলে আসলাম। এই যে খাচ্ছিলাম তখন আর কি আমার দেবর বলছিল দাও তোমাকে একটা ভিডিও করে দিই, কিন্তু এই যে খাবার চলে আসছে, তাই আর কি সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করে নিলাম। আর সেদিনের কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই আমাদের ছেলের পরাণের আর কি ত্রিহানের জন্মদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। এই যে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে আমার ননদ, এই যে আর একটা ননদ, সবাইকে নিয়ে একসাথে ছবি তুলেছিলাম। এই তো অনেকের আমাদের ব্লগগুলো ভালো লাগে না, বিরক্তিকর অসহ্যকর লাগে, তারা প্লিজ আমাদের ব্লগগুলো দেখে আপনাদের সুন্দর জীবনটাকে অসুন্দর করবেন না। আর যারা এত ভালোবাসা দিচ্ছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের পাশে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মন থেকে অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা আপনাদের জন্য থাকলো। নমস্কার, ভালো থাকবেন।